শুভ গণেশ চতুর্থী। সিদ্ধিদাতা ganesh সকলের ভালো করুক, মঙ্গল করুক, আয় পয় বৃদ্ধি করুক। আজকে আমি চলে গেছিলাম লক্ষ্মীগঞ্জ বাজার চন্দননগরে। সেখানে দেখ অবশ্য গেছিলাম ডাক্তার দেখাতে। সে তার যাওয়ার পথেই ganesh পুজো হচ্ছিল বলে দাঁড়িয়ে পড়েছিলাম। সেখানে ঠাকুরের পুজো কিছুক্ষণ দেখলাম, পুজো দিলাম।
নিজের মনস্কামনা জানালাম এবং ফ্যামিলির সকলে যেন সুস্থ সবল ভালোভাবে থাকতে পারি সেই প্রার্থনাই করলাম।
তা তোমাদেরও সকলের সঙ্গে শেয়ার করব বলে কিছুটা ভিডিও করলাম। করার পর চলে গেছিলাম ডাক্তারখানায়। কিছুদিন আমি আগেই আমি বলেছিলাম আমি পড়ে গেছিলাম, তাই জন্য ডাক্তার দেখিয়েতে গেছিলাম। ভেবেছিলাম প্লাস্টার করতে হবে না, শেষমেশ অবশেষে আজকে প্লাস্টার করে বাড়ি ফিরলাম। এখন চার সপ্তাহ এরকম হাতে প্লাস্টার নিয়েই থাকতে হবে। যাই হোক, তোমাদের সঙ্গে পুজোর মুহূর্তটা শেয়ার করলাম, ভালোই লাগছিল পুজোটা দেখতে। অনেকক্ষণ ধরেই দেখছিলাম, দাঁড়িয়েছিলাম, তাই ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের সকলের খুব ভালো থাকুক, ভগবান তোমাদের মঙ্গল করুক, সিদ্ধিদাতা ganesh এর কাছে এটাই প্রার্থনা করি। আজকের মতন এই পর্যন্তই, সকলকে টাটা।